তো হ্যালো গাইস, আমি NOOB KING চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওটি হলো Solo solo game play. প্রতি মাসে তো আমি Solo ভার্সেস স্কোয়াড খেলে থাকি, তো এবার খেলতেছি Solo solo, মানে Solo ভার্সেস Solo। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, ম্যাচের ল্যান্ডিং করার সাথে সাথে পাইছে কি ট্রোগন। এটা তো মানে কি বলবো, এটা এনিমি মারার মেশিন যাকে বলে। কিন্তু আমার সামনে কি কেউ দাঁড়াতে পারবে এই ট্রোগনের সামনে? ট্রোগন তো মানে ধরবো একটা জাতা, ওর উঠে যাবে ছাতা, বুঝছো? তো দেখি আশেপাশে কি কেউ আছে? আমার ভয়ে মনে হয় আছে লুকিয়ে। পেয়ে গেছে চ্যালেঞ্জার, এখন এখান থেকে পেরাফালটা নিই। চ্যালেঞ্জার দিয়ে খুব ভালো। এই তো, এই তো, কোথায় গেলে সোনা, কোথায়? গাইস ওই পারে যে ঘুরে আসতেছে, এই দেখো এবার শেষ। এক শট দিচ্ছে তো পেরাফালের শট। হ্যাঁ, আর নেটে একটু সমস্যা করছিল, দেখছো একেই বলে জাতা, বুঝছো? ট্রোগনের জাতা। নেট একটু ঝামেলা করতেছে। আচ্ছা নেট, তুমি একটু ভালো হয়ে যাও না, এখন ঝামেলা করো না। হ্যাঁ, কথা শুনেছে নেট, ভালো হয়ে গেছে, কিন্তু আবার ঝামেলা করছে। আচ্ছা যাই হোক করুক, আমি আমার মনে মেরি করে নিই। আর পেছনে দুইটা আছে, কোনটারে মারবো কোনটারে রাখবো, আমি তো আবার সবটারে মারি, তাই না গাইস? কারণ আমার সামনে তো কেউ দাঁড়াতেই পারে না। এনিমিগুলো এইদিকে ফাইট করতেছে, বুঝতে পারছি। ওই তো, ওই তো আসতেছে, আসো আসো, এইলে এইলে এইলে, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছো? এটা আবার দাঁড়াও, এত পারাপারি কেন? একটারে মারছি, কেবল তুমিও মার খাবে তাহলে না। এই না, এই না, কি রে, হেডশটে পারে হেডশট, বাপ রে বাপ, কতগুলো হেডশট মারতে হবে। কিসের মাথা রে তোর ভাই? ও মনে হয় মাথায় ইট দিয়ে বানায় নিয়ে আসে, ইট সিমেন্ট দিয়ে। আচ্ছা, এটা মেরে নিয়ে আগে, এটা তো মারবা, এটা কোনো বিষয় না, তাই না ভাই? সমস্যা নাই, সমস্যা নাই। ম্যাক্স 7 ট্রোগনের চার্জ হয়ে গেছিলো তো তাই। আচ্ছা আবার রিভাইভ পেয়ে গেছি। এটাই হলো Solo খেলার মানে একটা স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স। আবারও নেমে পড়বো ওইখানেই। হ্যাঁ, নেমে তো পড়ছি, ডবল ভেক্টর নিয়ে ঘুরতেছি। এই ঘরে একটা এনিমি ঢুকছে, আমি দেখতেও পেয়ে গেছি। তখন দেখো ওরা কিভাবে গিয়ে, এইটাই তো, কি রে গুলি লাগলো না নাকি কি হলো, কোথায় গেল বুঝতে পারলাম না, বুঝলাম না কোথায় গেল, কি হলো। এখানে একটা ল্যান্ডমাইন দিয়ে যাতে আসলেই মরে গুলো। ওই তো গুলো আল ফেলাতে ফেলাতে ওই ঘরে গিয়ে উঠছে গাইস। কিন্তু আমি তো সেটা বুঝে ফেলবো, ও ভাববে একটু সাইডে থেকে। ওই যে ঘরে গেল, ওই যে ঘরে গেল। আমার কাছে একটা নতুন এর এটা কি বলে, যাই হোক মেরে দিলাম। হ্যাঁ, ড্যামেজ খেয়েছে 30। এখন আমি পিছন দিয়ে দরকার হলে ঘুরে যাব, যেন বুঝতেই না পারে। এটাকে বলে টিপস অ্যান্ড ট্রিক্স। আচ্ছা এখান থেকে ভালো করে আমার ট্রোগনটা পাইলে ভালো হতো, কারণ আমার ট্রোগনের চার্জ খুব ভালো হয়, তোমরা তো জানো তাই না গাইস? আশেপাশে কি আর এনিমি আছে? ওই তো, এই যে একটা গাড়িওয়ালা, গাড়িওয়ালারা কি এম হবে? হ্যাঁ এম হইতেছে। খালি ডবল গুলি আমার কাছে, কাছে গিয়ে ডবল চার্জ দেবো, মরে যাবার একটু হলেই। হ্যাঁ গাড়ি বাজায় দিছে গাইস, গাড়ি বাজায় দিছে। হ্যাঁ ভালো হয়েছে, গাড়ি ক্যারেক্টার না হলে তুমি কেন গাড়ি চালাবে, তাহলে তেমন হবেই। তো চলো এবার ওদেরকে মেরে আসি যে আমাকে মেরেছিল, কারণ আমি তো এর প্রতিশোধ নেবই। আমার নাম হলো প্রতিশোধ বাবা, বুঝছো গাইস? প্রতিশোধ নেওয়াই হলো আমার কাম, আর এনিমিদের পিটানাই হলো আমার কাম। অনেকক্ষণ বসে থেকে থেকে পাই না একটা এনিমি, তাই চলে এসেছি এইখানটাতে। এখানে তো একটা ড্রোন মেরে দিলে বুঝতে পারবো এনিমি কোথায় আছে। হ্যাঁ এখানে একটা আসছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। বউ, হ্যাঁ, এই তো ট্রোগনের চার্জ দেবো, ট্রোগনের চার্জ। দাঁড়াও, বেক করো না। ফাঁকা আছে, একটু ফাঁকা আছে গাইস, এই ফাঁকা দিয়ে ওর খেলা শেষ <laughs> করে দিলাম, খেলা শেষ। আমার সামনে দাঁড়াবে এত সোজা নয় তো বুঝছো। উইনচেস্টারটা খুব পছন্দ ছিল, কিন্তু উইনচেস্টারের ড্যামেজ দিতে খুব কমায়। আমার ট্রগনের র্যামও দরকার গাইস, না হলে আমাকে যে কোনো এনিমি এসে মেরে দেবে। কিন্তু আমি না Solo VS স্কোয়াডে যখন যাই তখনই কেউ মারতে পারে না, আর এখন আসছি Solo Solo, তাহলে কি মানে আমাকে মারবে বলো? আমি তো এই ম্যাচ ভুইয়া করবো এটা 2000% গ্যারান্টি, তাই না গাইস? কারণ Solo Solo আমার সামনে দাঁড়াবে এমন প্লেয়ার কি আছে অ্যাপের ফায়দা, বুঝতেছি না এখন। কিন্তু আগে আমার অ্যামো লাগবে, অ্যামো ছাড়া হইবে না। ও ওখানে অনেক কিছু পড়ে আছে, এখানে অ্যামো পাইলেও পাইতে পারি। ওই যে ওইদিকে ফাইট হইতেছে, এইটা নিয়ে, এটা খুব ভালো ড্যামেজ দেয়। আচ্ছা অ্যামো দে রে ভাই, অ্যামো দে, অ্যামো, আমার অ্যামো লাগবে, অ্যামো। হ্যাঁ পাইছি, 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 অ্যামো পাইছি 24টা, এটাতেই হবে। 43টা অ্যামো হয়ে গেছে, ওয়ান শুটারও হয়ে গেছে। এই তো, এই তো গাইস দেখতে এ লাভ দিচ্ছে নাকি? লাভ দিয়ে দিল ভয়ে, নাকি ওখানে আটকে আছে? আগে দেখতে হবে ওখানে আটকে আছে না লাভ দিয়েছে গাইস, তাই না? ওখানে হয়তো দাঁড়িয়ে আছে। ওই যে একটা যাইতেছে, ওই যে, ওই যে এম পাইতেছে না। আচ্ছা দাঁড়াও, সবারই মারবো একে একে। যাও যাও তুমি যাও, এদিক থেকে আরো আছে। আগে থেকে ফায়ার দেওয়া যাবে না, না হলে থার্ড পার্টির কবলে পড়বো, কারণ Solo ম্যাচে শুধু থার্ড পার্টি, ওই যে এরে বলে থার্ড পার্টি। হ্যাঁ দুইটা শট দিয়ে কিল নেওয়া। এখন আমি যাব তোমার কাছে। এই তো, এই তো, এই যে দেখো, এই যে দেখো, মরে না, গুলাল ফেলাবে না, তুমি ফেলাবে না গুলো, হ্যাঁ গুলাল ফেলাবে না, বুঝছো? তাড়াতাড়ি যাইতে হবে গাইস জোনে, কারণ যে এসপি কাটতেছে। আগে একটু মেডি নিয়ে নি, সুপার মেডি নেই আবার আমার কাছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এর কাছে দেখি দুইটা পাই নাকি সুপার মেডি। সুপার মেডি নাই এখন, অন্য সময় পাবা নি, এখন নাই সুপার মেডি। তাড়াতাড়ি জোনে যাইতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ। এখানে একটা ক্রোনো মেরে আমি আগে মেডি করে নিই, তাছাড়া আবার কে কোন দিক থেকে AWM এর শট দিয়ে দেয়, তাই না গাইস? এটাকেই বলে আইকিউ। যদি আবার সাইড থেকে মেরে দেয়। এমনিতে আমি এসএফটি তে গুলি মারার আওয়াজ পাইতেছি, কিন্তু কোথায় থেকে মারতেছে আমি বুঝতে পারতেছি না। আচ্ছা আমি আমার সেফ জোনে চলে যাই জিপ লাইনে, না হলে আমার আবার কখন কাল্লাকুল্লি গলায় দিবে নি বুঝতে পারবো না রে।
সামনে কোথাও যেন একটা আছে। এই তো, এই তো, শালের শালের খুব দেখতে পাইছে আমারে, আমারে মারতেছে। আরেকটা হলে তো তুমি শেষ, আরেকটা হলে শেষ। তুমি মরলো না, সমস্যা নাই, তুমি আসবে না নিজে। মরে গেছে জোরে। এ কোথায় যাচ্ছি আমি আবার? এখানে লাফ দিতে হবে। ওই যে মঞ্চের টাকার ওখান থেকে এনিমি আসলো, এনিমি। হ্যাঁ আসো আসো, দেখো হেডশট করে বলে মরে নাই। দেখো আমি কি তোমাকে ছেড়ে কথা বলবো নাকি, বলবো নাকি? বাপরে গাইস, প্রথমে 167 হেডশট মারলাম, তারপরে 100 মারলে মরে যাওয়ার কথা, কেন আবার 200 মারতে হবে? আচ্ছা মরেছে তো, এটা আমি মরলে একটু ঝামেলা হয়ে যেত। এনিমি আছে আর 4টা, আর আমার কিল হয়ে গেছে 9টা। তাহলে বুঝতে পারছো তো গাইস কি হতে চলেছে। Solo ম্যাচে আমার সাথে কেউ পারে না, বুঝছো? 10টা ম্যাচ খেললে 12টা ম্যাচে আমার ভুইয়া হয়। এই তো সামনে ফাইট হইতেছে, এখানে গিয়ে কি আমি থার্ড পার্টি সামিল করবো নাকি একটু পরেই যাবো? এখানে কি এনিমি আছে কোনো? এই ঘরে এনিমি না ওই ঘরে এনিমি? এখানে দুটো ল্যান্ডমাইন পেতে দিই, যেন নামলেই এনিমিটা মারা খায়। এই ঘরে যদি থেকে থাকে, মনে হয় না আছে, ওই ঘরে থাকতে পারে, সামনের ঘরে। সামনের ঘরে ফাইট হচ্ছে, আর একটাই এনিমি আছে গাইস। আমি আমার সবকিছু ঠিকঠাক করে নিই, এরে মারতে হবে। আরে ওদিক যাস না, ল্যান্ডমাইন ফেলে দেবে, এদিকে আয়। আচ্ছা আর একটা আছে তো, আছে কোথায় কোথায়? আমার এইচপিতে একদম একা একাই খেয়ে গেল গাইস। আগে মেডি করে নি, কারণ কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। সুপার মেডি আছে দুটো, আবারও তো সেই জোনে পড়ে আমার মেডি কমে গেল। আরে ভাই তাড়াতাড়ি মরে যাবো তো গাইস। জোনে আমি মানে জোন থেকে আমি পলাইতে পারতেছি না, যেখানে যাইতে জোনে ধরতে হবে। এখানে গিয়ে একটু আরাম মতন মেডি করতে হবে। আচ্ছা এনারা করে আমার, হ্যাঁ চলে আসছে খারাই গাইস, তারাও সমস্যা নেই, 100 200। আরে এত ভয় করতেছিলাম আমি হ্যাঁ একটা প্লেয়ারের জন্য। তো দেখছো গাইস, বলতে বলতে হয়ে গেছে ভুইয়া। Solo ম্যাচে আমার সামনে কেউ দাঁড়াতেই পারবে না, আগে বলছিলাম না। তো কি আর বলবো, তোমরা তো দেখতেই পেলে, বুঝছো? তো গাইস ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবে, টাটা।